এবং এটা ডিটাচেবল ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। কিবোর্ডে কিন্তু নর্মালি যেগুলোতে ট্যাব থাকে সেগুলো কিন্তু ব্যাকলাইট থাকে না, এটাতে কিন্তু ব্যাকলাইট রয়েছে। তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ পাচ্ছেন। ফিফটিন ডেজ এর মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ ল্যাপটপটা আমরা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিব। এছাড়া চার্জারটা অবশ্যই অরিজিনাল দিব, পাশাপাশি কিন্তু একটা মাউস দিব এবং মাউস প্যাড পেয়ে যাবেন, পাশাপাশি একটা কিবোর্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর কোয়ালিটির ল্যাপটপ পারচেস করলে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাকপ্যাক দিচ্ছি, যেটারও কিন্তু দুই চার মাসের মানে দুই চার মাসের মধ্যে যদি কখনো আসতে হয় বা কখনো যদি ছিঁড়ে যায় এটা আপনি এটা চেঞ্জ করে অন্য ব্যাগ নিতে পারবেন, মানে ব্যাগেরও আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি। ব্যাগটা খুবই প্রিমিয়াম। আসসালামু আলাইকুম, কোয়ালিটি টেকের ইউজ একটা ল্যাপটপ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা সাজানোর চেষ্টা করেছি যারা ফ্ল্যাগশিপ ল্যাপটপ চাচ্ছেন একটু প্রিমিয়াম হতে হবে বাট বাজেট ফ্রেন্ডলি, অবশ্যই ফ্রেশ হতে হবে। আজকের ভিডিওটি আপনার জন্য কি কি প্রাইস রয়েছে, কি কি configuration রয়েছে, কি কি গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি রয়েছে কোয়ালিটি টেক ল্যাপটপ পারচেজ করলে, কি কি গিফট আইটেম রয়েছে, ইনশাআল্লাহ আমরা পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি শুরু করুন। এই ভিডিওর অফার থাকবে আগামী চার দিন। আগামী চার দিনের মধ্যে ইনশাল্লাহ এই ভিডিও ছাড়ার চার দিনের মধ্যে যারা ল্যাপটপটি পারচেজ করবেন অবশ্যই এই গিফট এবং এই ওয়ারেন্টি ফ্যাসিলিটির মধ্যে অবশ্যই আওতা থাকবেন। আচ্ছা, সর্বপ্রথম আমরা দেখাবো যেমন আমাদের কাছে জি এইট রয়েছে, আমাদের কাছে জি এইট ছাপ্পান্নশো ইউ বছর, এটা রেডিয়নের একটা গ্রাফিক্স ব্যবহার করেছে, বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, যেটার configuration রয়েছে আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে core i seven eleven generation সমতুল্য একটা ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। যে র্যামটা ব্যবহার করা রয়েছে এটা র্যাম স্পিড হচ্ছে বত্রিশশো গিগা স্পিডের র্যাম এবং সিক্স কোর লজিক্যাল প্রসেসর বারোটা এবং এইট এমবি ক্যাশ রয়েছে এই প্রোডাক্টটিতে। এটার configuration যদি বলি একদম মাথা নষ্ট করা configuration বলে শেষ করা যাবে না। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন। জি এইটটা four four five G eight আমাদের কাছে স্টকে এই মুহূর্তে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার নয়শত নব্বই টাকা জি এইটটা। জি নাইনটা পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখাবো যারা প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে অনেকগুলো রয়েছে, যেমন ওয়ান জিরো ফোর জিরো রয়েছে, dell seven four double zero রয়েছে, স্যামসাং রয়েছে, এক্সপিএস রয়েছে, মাইক্রোসফট সারফেস ফোর রয়েছে, থ্রি রয়েছে, টু রয়েছে। আজকে এই পর্যন্ত দেখাবো, বাট টেবিলে অনেক প্রোডাক্ট সাজানো আছে, ম্যাকবুক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর দেখাবো আমরা কার্বন সিরিজের মধ্যে যারা যাচ্ছেন X one tab, X one ট্যাবটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সুপার স্লিম এটা ল্যাপটপ, যেটা যদি আমি কাছ থেকে দেখাই, এটা আসলে ফিনিশিংটা দেখলে মাথা নষ্ট করা, লেদার ফিনিশিং করার মতো কথা আছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক রয়েছে, Intel core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K display রেজলিউশনটা পেয়ে যাবেন। এবং এটা ডিটাচেবল ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। কিবোর্ডে কিন্তু নর্মালি যেগুলোতে ট্যাব থাকে সেগুলো কিন্তু ব্যাকলাইট থাকে না, এটাতে কিন্তু ব্যাকলাইট রয়েছে। পাশাপাশি কিন্তু এটা কিন্তু ফোল্ড করে আপনি রাখার সুযোগ পাচ্ছেন, টেবিলের উপরে বিছানার উপরে দেখেছে রেখে কাজ করার সুযোগ পাচ্ছেন। সুপার স্লিম ডিসপ্লেটা টু কে পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে দেখাবো ওয়ান জিরো ফোর জিরো যারা চাচ্ছেন, ওয়ান জিরো ফোর জিরোটা অনেক ফ্ল্যাগশিপ একটা ল্যাপটপ। এটা Intel Core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি গ্রাফিক্স রয়েছে এই প্রোডাক্টটিতে। টাচ স্ক্রিন, আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। একদম ফ্ল্যাগশিপের মধ্যে সর্বোচ্চ লেভেলের টাচ স্ক্রিন, ডিসপ্লেটা ম্যাট টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আপনি ডিসপ্লেতে আঙ্গুলের যে ছাপগুলো সেগুলো কিন্তু মানে পড়ার চান্সটা কিন্তু একেবারে কম। আর এটা লুকিংটা খুবই সুন্দর, কারণ এটা ডায়মন্ড কাট করা আছে, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে। ব্যাং অ্যালুফসেনের sound system, U S B port, type C port দুটো রয়েছে এবং হেডফোন পোর্টও রয়েছে অ্যাভেলেবেল। ব্যাক সাইডে দেখালে ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচও পাবেন না। যারা brand new condition Core i seven eleven generation চাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম দিয়ে সর্বোচ্চ লেভেলের configuration, এই মুহূর্তে আমাদের কাছে এটা হিউজ পরিমাণ রয়েছে। প্রাইস পেয়ে যাবেন অনলি তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, অনলি তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। এরপরে দেখাবো seven four double zero, seven four double zero আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটাই আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। Backlight keyboard, joystick, multifunction touchpad আর সাউন্ড কোয়ালিটি আপনার ব্যাং সাউন্ড সিস্টেম এর আশেপাশে মানে এর চেয়ে ভালো সাউন্ড কোয়ালিটিটা পেয়ে যাবেন, যেটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের মতো হয় নর্মালি। এরপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে পাওয়ার বাটনের মধ্যে, সম্পূর্ণ মেটালের মধ্যে। এটা বিল্ড কোয়ালিটি চতুর্পাশে কিন্তু আমি যদি দেখাই, এটা স্টিলের একটা কাঠামোর মধ্যে, একটা স্ক্র্যাচও নাই। দুইটা টাইপ সি রয়েছে, ইএইচডিএমআই রয়েছে, ইউএসবি রয়েছে, স্মার্ট কার্ড রয়েছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এই পাশটাও কিন্তু কোনো কালার ব্যবহার করা হয় না এই প্রোডাক্টগুলোতে। এগুলো কিন্তু মেটালটাকে ঘষে যে কালারটা বের হয় সেই কালারটা কিন্তু নর্মালি রেখে দেয়। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন। আর এটা তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। আর এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে পারেন বা মাল্টিভাইব্রেশনের যে টাচগুলো সেগুলো ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পেনটা কিন্তু এখানে রাখার মতো কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনি এটা টাইটানিয়াম ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনি এটা কিন্তু পেনটা কিন্তু এখানে রাখলে কিন্তু আটকে যাবো। আর এটা ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা ছিল, বর্তমানে পেয়ে যাবেন অনলি বায়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। এরপরে দেখাবো স্যামসাং এর মধ্যে যারা চাচ্ছেন, স্যামসাং স্যামসাং আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। Samsung Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লে পেয়ে যাবেন টু কে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ পাচ্ছেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং মাথা নষ্ট করা ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। সুপার স্লিম, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন আপনারা নিতে পারেন। সুপার স্লিম, ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i seven পেয়ে যাবেন অনলি মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপর বাজারের মধ্যে যারা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, এক্সপিএস সিরিজের মধ্যে যাচ্ছেন, dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস সিরিজে এক্সপিএস, এক্সপিএস আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে। এক্সপিএস এর বিশেষত্ব হচ্ছে এটা স্লিম হয়ে থাকে, মেটাল বডির বিল্ড কোয়ালিটি হয়ে থাকে এবং ডিসপ্লেটা হয়ে থাকে সবসময় কিন্তু একদম ন্যানো বেজেল। এখানে কিন্তু এক সুতা পরিমাণ বেজেল ব্যবহার করা হয়েছে উপরে, পুরো ল্যাপটপটাই কিন্তু ডিসপ্লে অলমোস্ট টুকের মধ্যে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন। Backlight keyboard, multi touchpad, full fresh condition, এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে দেখো মাইক্রোসফট সারফেস, মাইক্রোসফট সারফেসে সারফেস ফোরটা দিয়ে শুরু করি। Microsoft Surface four, Surface four Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা র্যাম স্পিড পাবেন আমরা আটচল্লিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম পাবেন, ষোলো জিবি এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, সর্বোচ্চ লেভেলের configuration. ইলেভেন জেনারেশন মানে অলমোস্ট আপনি এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাতে একটা স্ক্র্যাচও পাবেন না, সম্পূর্ণ ব্ল্যাক গোল্ডের মধ্যে এ টু জেড সম্পূর্ণ মেটাল বিল্ড করা, যে কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। টু কে ডিসপ্লেশনটা পেয়ে যাবেন, টাচ স্ক্রিন, স্মুথ টাচ ব্যবহার করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন। configuration তো বলে দিলাম, অনেক আপডেট, এর আপডেট বেশি ল্যাপটপ আর প্রয়োজন হয় না। এটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের প্রায় ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেষট্টি হাজার নয়শো নব্বই সারফেস ফোর পেয়ে যাবেন। এর পাশাপাশি সারফেস থ্রি পেয়ে যাবেন আমাদের কাছে Core i five ten generation, ষোলো জিবি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display, touch screen, full fresh condition, leather finishing করা এবং দেখতে কিন্তু সিলভার কালারটা মাথা নষ্ট করা। ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন। এইটার র্যাম স্পিড আর অন্য অন্য ল্যাপটপের র্যাম স্পিড কিন্তু অনেক আপডেট, সেই ক্ষেত্রে এটার প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এর পাশাপাশি সারফেস টু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Surface two Core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মেটাল বডির মধ্যে লেদার ফিনিশিং করা, টু কে ডিসপ্লে রেজলিউশনটা রয়েছে এবং মাথা নষ্ট করে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা সারফেস টু। এছাড়া কিন্তু আমাদের কাছে জি সেভেন রয়েছে, জি এইট রয়েছে, জি নাইন রয়েছে, ডেলের Core i five ten gen, eleven gen, i seven, i five, MacBook রয়েছে two thousand fifteen, two thousand seventeen, two thousand fifteen, i seven, i five, Air Pro সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিজিট করুন Quality Tech. কোয়ালিটি শপের অ্যাড্রেসটা করে দিচ্ছি Dhaka Mirpur দশ গোলচক্কর, আসলে শাহআলী প্লাজা পাবেন। এটা ঠিক পেছনের সাইডে পাশে যে লাগানো বিল্ডিংটা রয়েছে সেটা হচ্ছে বেলালউদ্দিন ম্যানশন। বেলালউদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত কোয়ালিটি। ভিজিট করতে হবে সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যাদের চিনতে অসুবিধা হবে আপনারা অবশ্যই নাম্বারটা নিয়ে আসবেন, নাম্বারটা দিয়ে কল দিলে ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিব। আর যারা গুগল ম্যাপ ইউজ করেন আপনারা গুগল ম্যাপে চাইলে গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সেটা ধরে কিন্তু সোজা কোয়ালিটিকে ভিজিট করতে পারেন। বেলালউদ্দিন ম্যানশন দ্বিতীয় তলা, আপনার শপ নাম্বার হচ্ছে এক। এখানে সব এই মার্কেটের সবচেয়ে বড় শোরুমটি ইনশাল্লাহ আমাদের। ভিজিট করতে পারেন সপ্তাহে সাত দিন। কোয়ালিটি একটা ল্যাপটপ পারচেস করলে গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন? আমরা দিচ্ছি কমপ্লিটলি ফিফটিন ডেজ এর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফিফটিন ডেজ এর মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ ল্যাপটপটা আমরা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিব। এছাড়া কিন্তু আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা ফ্রিতে আপনি সার্ভিস করতে পারছেন Quality Tech থেকে। এছাড়া সফটওয়্যার, উইন্ডোজ সফটওয়্যারটা লাইফ টাইমের জন্য ফ্রি পেয়ে যাচ্ছেন।
যারা কুরিয়ার ল্যাপটপগুলো পারচেজ করতে যাচ্ছেন, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, বাট ঢাকায় আসতে পারছেন না আপনার কাজের জন্য, আপনি চাইলে আপনার জেলায় কিন্তু ল্যাপটপটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনি অগ্রিম এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলার ল্যাপটপ পৌঁছে যাবে। আপনার ল্যাপটপ নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু বুকিং দেওয়ার সুযোগ রয়েছে, সেহেতু ঠকার কোনো কারণ নেই। অবশ্যই দ্রুত যারা শপে আসবেন তারা শপে চলে আসেন, আর যারা নিতে পারবেন না অবশ্যই ঢাকার বাইরে থেকে আপনারা কুরিয়ারে বুকিং করতে পারেন। কোয়ালিটি একটা ল্যাপটপ পারচেজ করলে কি কি গিফট আইটেম রয়েছে সেগুলো একবার আমরা পরিচয় করে দিই। গিফটের কিন্তু আমরা ভেরিয়েশন গুলো চেঞ্জ হয়। সর্বপ্রথম যে গিফট সেটা হচ্ছে চার্জার। চার্জারটা আমরা অবশ্যই অথেন্টিক অরিজিনাল দিব, এটা না দিতে পারলে কিন্তু ল্যাপটপটা কিন্তু খুব বেশি ভালো সার্ভিস দিবে না। সেক্ষেত্রে আমরা চার্জারটা অবশ্যই অরিজিনাল দিব, পাশাপাশি কিন্তু একটা মাউস দিব এবং মাউস প্যাড পেয়ে যাবেন, পাশাপাশি একটা কিবোর্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর কোয়ালিটির ল্যাপটপ পারচেজ করলে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাকপ্যাক দিচ্ছি, যেটারও কিন্তু দুই চার মাসের মানে দুই চার মাসের মধ্যে যদি কখনো আসতে হয় বা কখনো যদি ছিঁড়ে যায় এটা, আপনি এটা চেঞ্জ করে অন্য ব্যাগ নিতে পারবেন। মানে ব্যাগেরও আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি, ব্যাগটা খুবই প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর যারা ফিফটি থাউজেন্ড টাকার উপরে ল্যাপটপ পারচেজ করবেন আপনারা পেয়ে যাবেন আট জিবি কম্বো মাউস এবং কিবোর্ড, এটা সম্পূর্ণ ফ্রি। ফিফটি থাউজেন্ড টাকার উপর নিচে যারা পাচ্ছেন আপনারা কমন যে কিবোর্ডগুলো যেগুলো রেগুলার ইউজ সেই কিবোর্ডটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমরা বলেছি আমাদের চ্যানেলটি আজকে প্রথমবার যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে দিবেন। আর যারা অন্য অন্য কম দামি ভিডিওগুলো দেখছেন বা কম দামি ল্যাপটপ খুঁজছেন আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, সেগুলোতে কিন্তু কম দামি যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু বারো হাজার নয়শো নব্বই টাকার যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আছে। বা মিড রেঞ্জে যারা প্রয়োজন আপনারাও কিন্তু চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন।